সেদিন সবাই পৌঁছাবেন। সে কাকে ব্লক কমিটিতে রাখা হচ্ছে, আমরা জেলা কমিটিতে কাকে আমরা রাখছি আমাদের আরসা ব্লক থেকে, আপনারা চুনাই করবেন। ঘরে বসে থাকে কেউ কোনো বাজে মন্তব্য করবেন নাই।
হইল যে যারা আরসা থানার মধ্যে বা প্রতিটা থানায় এই আলোচনাটাই হয়েছে যে টোটালি মদ যেন একদমই বিক্রি বন্ধ থাকে আর জুয়াও বন্ধ।
যতগুলো আছে ছোট বড় সবাই সাংস্কৃতিককে যারা ভালোবাসে তারা যেন অবশ্যই পৌঁছেন আমাদের।
নমস্কার, আমার নাম পার্থসারথী মাঝি, আরসা থানার অন্তর্গত মিসিডি গ্রাম, অঞ্চল চাটুভাষা, জেলা পুরুলিয়া। তো আমি একটা বিশেষ জরুরি মিটিং ডাকছি আমাদের থানা বেবিক যে মিটিংটা আছে সেই বিপিকটা নিয়ে আমি ব্যাপার নিয়ে আমি একটু কিছু কথা বলছি আপনাদেরকে। এটা কাড়া রসিকদের জন্য আমাদের মান মানভূম সংস্কৃতি থেকে অনু মানে অনুমতি নিয়ে আমরা এই মিটিংটা শনিবারে রাখছি, ইংরেজি ছ তারিখ। তো তাই আপনারা পৌঁছবেন দেবেন্দার এই আহারা মোড়ে ওই একটা জোর গাছের সামনে, ওই মোড়টা, হ্যাঁ এটা ভাটা নাই, মোড়টা সামনেই, জোর গাছের সামনে আপনারা সমস্ত কাড়া রসিকরা পৌঁছবেন। দয়া করে আপনারা শনিবার ইংরেজি ছ তারিখে পৌঁছবেন। টাইম হচ্ছে একটার থেকে শুরু হবে আমাদের মিটিং। তাই আপনারা যতগুলো আমাদের রসিক আছে আরসা থানার সমস্ত রসিক বা কাড়ার মালিক আপনারা পৌঁছবেন আমাদের জরুরি সভায়, সভাটাকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। তাই আমাদের কিছু পদাধিকার আলোচনা আছে, তাই তোমরা সবাই পৌঁছিবেন।
মানে এটা ব্লক ভিত্তিক হবে,
ব্লক ভিত্তিক আমাদের আরসা থানার পুরাটাই। আর আমার
মানে কোন কোন মালিককে রাখলে পদে ভালো হবে সেই হিসাবে টাকা না এটা।
হ্যাঁ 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 তো ওগুলা পথ বিলি গিলার জন্য আমাদের আজকে মানে ইহাটা বার্তাটা ছাড়া হচ্ছে ভিডিওটা।
যাই হোক, নীতি নিয়মগুলো কিরকম ভাবে হবে একটু দু এক কথা।
জেলা কমিটি যেটা বলেছে সেই নীতি আদর্শ নিয়ে আমরা চলবো, তার ওই বিশেষ নিয়ে মানে আমরা করছি জিনিসটা, বুঝলে? গৌতম ভাই কিছু বলছে।
নমস্কার, আমার নাম গৌতম কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল। আমাদের আরসা ব্লকের যতগুলা কাড়া মালিক আছে, বর্তমানে কাড়া নাই ও মালিক ছিল, এবার কেউ কাড়া কিনে নাই, কাড়ার সাথে যুক্ত আছে, তাই সবাই ঘরে না থাকে আপনারা কুড়ি যেটা কুড়ি দিনে আমাদের হচ্ছে সেদিন সবাই পৌঁছাবেন। সে কাকে ব্লক কমিটিতে রাখা হচ্ছে, আমরা জেলা কমিটিতে কাকে আমরা রাখছি আমাদের আরসা ব্লক থেকে, আপনারা চুনাই করবেন। ঘরে বসে থাকে কেউ কোনো বাজে মন্তব্য করবেন নাই, মানে আপনারা সিলেক্ট করার পরে কি যা বলার আপনারা কুড়ি তারিখে সিলেক্ট হবে আমাদের
জেলাতে আরো দুটো নাম দেওয়া হবে, যুব কমিটি যেটা হচ্ছে দুটো, সেই দুজন নাম উঠে আসবে আমাদের ওইখানে চুনাও করে আমরা এখানে পেশ করব।
জেলাতে দুটো নাম।
তারও কিছু বল।
আর নাই বলবো না।
হ্যাঁ, আমার হ্যালো, আমার নাম হচ্ছে অবিনাশ মাহাতো, গ্রাম পাথরডি, থানা আরসা, জেলা পুরুলিয়া। তো আমাদের যে পার্থ দা বা গৌতম দা যে ভাষাগুলো বললো, যত আদাতলে বুড়াতক্য যত কাড়া আছে বা এমনি রসিকগঞ্জ যেগুলো আছে, সবাই আমাদের আরসা থানার মধ্যে যতগুলো রসিক আছে সবাই আহারা মোড় পৌঁছিবে। ওইখানে বিশেষ আলোচনা হবে আমাদের Kara Larai কমিটির জন্য। আর ওই যুব যুব কমিটি যেটা দুজন করে বলছে লাগবে, সেইগুলা ওইখানে সব সিলেকশন হবে, যার যে বক্তব্য ওইখানে রাখবে। তারপরে আসে ঘরে আসে পুলিশ চা খাতে যায়, ইয়ার চর্চা ওয়ার নিন্দা এইসব যেমন না হয়, সব আরামসে পৌঁছিবে, এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি।
নমস্কার, আমার নাম দেবচাঁদ মাহাতো, গ্রাম রসিকটাঁড়। আর অত ঠিকানা বলার দরকার নেই। তো আজকে আমাদের সাহেব বাঁধে যে সভাটা হলো, এখানে একটা আমাদের চুনাও হয়েছে যে ব্লক কমিটি গঠন করতে হবে। অনেক রসিকেই হয়তো আজকে আমাদের উপস্থিত হতে পারে নাই। তো যেটা আমাদের ডাক হলো, আগামী ডাক ভাদরের কুড়ি দিন শনিবার আররা মোড়ের সামনে, ওই জড়ি গাছের সামনে, ওইখানে যে কোনো মানে ছোট বড় কোনো রসিক বলা যাবে না, যত আমাদের আরসা থানা যাদের Kara Larai সংস্কৃতি যাদের বাঁচায় রাখার ইচ্ছুক তারা সব রসিকেই ওই জায়গায় উপস্থিত থাকবে। এই বলে বক্তব্য আমি আমার শেষ করছি। নমস্কার।
আমার নাম সতীশ মাহাতো, গ্রাম হাররা, থানা আরসা, জেলা পুরুলিয়া। এই যে আমাদের পার্থদা এবং গৌতমদা বলল যে আমাদের ব্লক কমিটি হবে, তো যতগুলো আছে ছোট বড় সবাই সাংস্কৃতিককে যারা ভালোবাসে তারা যেন অবশ্যই পৌঁছেন। আমাদের এই যে মোড় বললে মোড়ের থেকে আমাদের হাফ কিলোমিটার হবে, সামনে রোড ধারে একটা জড়ি গাছ আছে, ওইখানে আছে আমাদের ব্লক কমিটি, সভা সভাপতি, সম্পাদক, জেলা কমিটি, জেলা কমিটি থেকে কাকে কি করা হবে এগুলো সব ওইখানে আমাদের সেদিন ক্লিয়ার করে বলে দেওয়া হবে একদম টোটালটা, যেন এইটা সবাই সবাই শুনতে পাচ্ছে, সবাই যেন পৌঁছো, কেউ বাকি থাকে না। আমাদের যতগুলো কাড়া প্রেমিক আছো এবং রসিক আছো, যাদের কাড়া আছে তারা যেন ভুল করে না, আর পরে যদি কোনো খোঁজ করো ওটা আমরা তখন আর তোদের কোনো কথা শুনবো নাই, আর যেটা নিয়ম নিয়ম কানুন আমাদের যে আছে সেদিন সেগুলো সব আমরা শোনাই দিব। এই বলে আমার নমস্কার।
হলো রেডি তুমি? নমস্কার, জোহার। আমার নাম Tarupada Mahato, গ্রাম আসারামডি, পোস্ট রাঙামাটি, থানা আরসা, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ। আজকে আমাদের এই গোরাম থানে যে মিটিংটা ছিল তাতে আলোচনা বিষয় হইল যে যারা আরসা থানার মধ্যে বা প্রতিটা থানায় এই আলোচনাটাই হয়েছে যে টোটালি মদ যেন একদমই বিক্রি বন্ধ থাকে আর জুয়াও বন্ধ থাকে। তো সেই নির্দেশে আজ আমরা এখানে একটা মানে আলোচনা হইলো যে যেহেতু জেলা থেকে আমাদের ব্লকেও একটা কমিটি দরকার আছে এবং এটাও দরকার আছে যে আমাদের ওই মানে মিটিং স্থল থেকে চুনাও হবে যে কে ভালো কে মন্দ, তার আগে যুব হিসাবে দুজনকে জেলায় পাঠাতে হবে। সেই আলোচনাটা আমাদের ওই আররা মোড়েই হবে, মোড়ের সামনেই। আর আমাদের ব্লক ভিত্তিক একটা আলোচনা হবে, ওই আলোচনার ভিত্তিতে কে ভালো কে মন্দ সেইটা আমরা ওইখানেই চুনাও করে দুজনকে আমরা জেলা পাঠাবো। তারা কিন্তু ওইটাই আমাদের খবরাখবরটা রাখবে।
হ্যাঁ, যদি কোনো ব্যক্তি না আসে, পরে যদি বলে যে না ভাই এই কমিটির আমাদের জুত হইলো নাই বা এই ছেলেটা আমাদের জুত হইলো নাই, সেটা কিন্তু পরে মাইনে নিব নাই। সেই দিনকেই ওকে দাবি বা ও দাবিটা সেই দিনকেই বলতে হবে, প্রকাশ্যে সবার কাছে বলতে হবে। এইটাই বলে আমরা আমার বক্তব্য শেষ করছি। জোহার, জয় গরাম।